আপনার একটা ঈদ কেন্দ্রিক একটা গল্প শুনতে চাই, দর্শককে শোনাতে চাই, চাঁদ রাতের গল্প।
ছোটবেলার ঈদ তো অনেক মধুময় ছিল, অনেক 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 ভালোবাসার একটা ব্যাপার ছিল সেখানে। আসলে ছোটবেলায় চাঁদ রাতে দেখা যেত যে মানে ঢাকাতে যখন আমার ছোটবেলা, আমি যখন ক্লাস নাইনে পড়ি, তখন ঢাকাতে আমি আমরা কাকরাইলে থাকতাম। তো আমরা সতেরো জন ফ্রেন্ড মিলে একসাথে রিক্সা দিয়ে এলিফেন্ট রোডে গিয়েছিলাম ওই স্যান্ডেল কিনতে। চাঁদ রাতে স্যান্ডেল কিনতে গিয়েছিলাম সতেরো জন, একই রকমের কোলাপুরি স্যান্ডেল ওই সময় বের হয়েছিল ইন্ডিয়ার জয়পুরের কোলাপুরি স্যান্ডেল। সতেরো জন, সতেরো জনের পায়ের মাপে আমরা তখন একসাথে রিক্সা দিয়ে যেয়ে ওখানে যেয়ে কিনছিলাম বাটার মোড়ে, একটু সামনে আগে এলিফেন্ট রোডের ডান কোনায় ওই জায়গাটায়। ওটা খুব মানে মজার একটা হিস্ট্রি ছিল যে আমরা ওখানে গিয়েছিলাম এতজন কয়েকটা রিক্সা নিয়ে। তখন তো ঢাকা এত জমজমাট ছিল না, অনেক ফাঁকা ফাঁকা ছিল। চাঁদ রাতে রাত বারোটার সময় যে স্যান্ডেল কিনেছিলাম এবং ওই সতেরো জনই ওই এক ওই স্যান্ডেল পরেই তারপরের দিন নামাজ পড়তে গিয়েছিলাম। তো এই কেনাটা, ওখানে দাঁড়ায় চটপটি খাওয়া, আড্ডা মারা, চা খাওয়া, আড্ডা দেওয়া, স্যান্ডেল কেনা, এই স্মৃতিগুলো খুব মনে ভাসে। ওই দিনগুলোতে ফিরে যেতে পারলে অনেক ভালো লাগতো।